সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেল অংশগ্রহণ করছেন হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ একুশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ রবিবার আমরা চলে আসছি সিরাজগঞ্জ জেলায় সাদাতপুর উপজেলায় তালগাছির পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তাই চলেন এখানে যে বিক্রেতা বাইরে আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব।
আসসালামু আলাইকুম, ভালো আছেন না? কয়টা নিয়ে আসছেন আজকে?
গরু আছে বিশটার মতো,
বিশটা মতো। বিক্রি কয়টা হয়েছে?
বিক্রি একটু করে হারি নেই।
আচ্ছা, এখনো একটাও করা হয়নি। আমদানি কেমন দেখা যাচ্ছে হাটে গরু?
আমদানি মোটামুটি ভালোই, কাস্টমার কম।
আমদানি মতো আমদানি আছে, কাস্টমার নাই। আচ্ছা, তো চলেন গরুগুলো এক এক করে দেখানোর চেষ্টা করি। তো শুরুতে যে গরুটা আছে এটা কি জাতের কাকা?
ফিজিয়ান
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হবে বাচ্চাটার?
বয়স তেরো চোদ্দ মাস হয়েছে।
তেরো চোদ্দ মাস। হিটে কি আসছিল?
আমার কেনার তো হিটের কথা কয়ে না, হিট আসবে এখন,
আচ্ছা, হিটে বলতে পারবেন না। তলাবারটা একটু মাশাল্লাহ, এরও তলাবার ঠিক আছে।
হিট আসবে। হ্যাঁ,
কেমন দাম চাইলেন এটা?
দাম চাই একশো পঁচিশ।
একশো পঁচিশ দাম চাবা। কাস্টমার কি দাম দিচ্ছে?
হ্যাঁ কয়, ওই সবাই কয়।
কেমন দাম দেয়? সবাই বলে। আপনি কত হলে বিক্রি করবেন?
এখন
একশো তো পার করে হলে বিক্রি করা যায়।
হ্যাঁ ওই রকমই।
আচ্ছা, তো সিরিয়ালের দুই নম্বরে যেটা আছে এটা কি?
এটাও এটাও ভিজিয়ে নেই,
এটা ফ্রিজিয়ান জাত। এটা কেমন বয়স হবে?
এটা ওই তেরো চোদ্দ মাসে বয়স,
তেরো চোদ্দ মাসের মতো বয়স। এরও বাচ্চাটা সুন্দরভাবে দেখা যায়। এটার কেমন দাম চাইলেন আপনি?
এটা পঁচিশই চায়।
পঁচিশ চাওয়া দাম। এটার কি দাম দিচ্ছে?
হ্যাঁ এটা দাম দেয়
এটারও দাম দেয়। কেমন দাম দিচ্ছে এটা?
ওই নব্বই টব্বই কয়,
নব্বই বলে। এটা এটা আজকে কত হলে বিক্রি করা যায়?
ওই কিছু এগিয়ে উঠে বেচা যাবে।
কিছু আগে হলে বেচা যায়। আচ্ছা, সিরিয়ালের তিন নম্বর যেটা আছে এটা কি জাতের?
এটা ফিজিয়ান,
ফ্রিজিয়ান জাত। সবগুলাই ফ্রিজিয়ান,
সবই ফিজিয়ান। এর মধ্যে একটু হ্যাঁ রানি আছে,
রানী জাতের আছে। বাচ্চাটাও সুন্দরভাবে দেখতে পাচ্ছি। এটার বয়স কেমন কেমন হতে পারে?
এরকম একটু বেশি আছে, এক মাস চোদ্দ পনেরো মাস হবে।
পনেরো মাসের। দাঁত হয়নি তো?
না দাদা
দাঁত হয়নি। হিট আসছিল কাকা কিনা বলতে পারবেন যে কোনো মুহূর্তে আসতে পারে।
আমার কেনা তা খুব হিট আসবে এখন।
এটার কেমন দাম চাচ্ছেন?
দাম হচ্ছে এক লাখ বিশ।
এক লক্ষ বিশ হাজার টাকা চাওয়া দাম। কাস্টমার কি দাম দেয়?
না এটা দাম দিয়ে হারে নাই,
এটার দাম এটা এটা আজকে টার্গেট কেমন আছে আপনার?
ওই একশো পাঁচ মাস হলে বেচা।
একশো পাঁচ হলে বেঁচে যায়। আচ্ছা, সিরিয়ালে চার নম্বরে এটা রানী বিটের মনে হচ্ছে।
হ্যাঁ এটা রানি বিশ, এটা তেরো চোদ্দ মাস হবে।
এটা কেমন বয়স হবে? তেরো চোদ্দ মাসের মতো বয়স। তলাবারটা একটু দেখাই দেন, বাচ্চাটা সুন্দরভাবে দেখতে পাচ্ছি। এটার কেমন দাম চাইলেন কাকা?
এটা পঁচিশ চাই,
পঁচিশ চাওয়া। আর এটা কত হলে বিক্রি করবেন?
ওই একশো পাঁচ মাস হলে।
একশো পাঁচ হলে বেচা যায়। তারপরে যেটা আছে এটা, এটা তো ফিজিয়ান জাতের।
হ্যাঁ হ্যাঁ, এটা ভিজে।
এটা এটা আনুমানিক কেমন বয়স হবে?
এটা তেরো মাস চোদ্দ মাস হইলাম।
তেরো চোদ্দ মাসের মতো বয়স, মানে এক কথায় দাঁত হয়নি, দাঁত হয়নি।
দেখে একই দিতে যাতে নাই।
কেমন দাম চাচ্ছেন এটা?
এটা বিশ চাই,
বিশ চাওয়া দাম। আর বিক্রি কত করে করা যায়?
সবাই হলে দেওয়া যাবে।
ছ ভাঙে হলে দেওয়া যায়। আচ্ছা, তারপরে যেটা আছে এটাও তো মনে হয় ফিজিয়ান জাতের।
হ্যাঁ, এটা ভিজে।
এটা কেমন বয়স হবে?
এটাও তেরো চোদ্দ মাসই।
তেরো চোদ্দ মাসের মতো বয়স। এর তলাবারটা একটু দেখাই দেন, এরও বাচ্চাটা সুন্দরভাবে আমরা দেখতে পাচ্ছি। তো এটার কেমন দাম চাচ্ছেন?
কোনো দাম চাই একশো বেশি।
একশো বিশে চাওয়া দাম। এটা কি সব ভাঙে বিক্রি হবে?
হ্যাঁ
সব ভাঙে বিক্রি করা যায়। তারপরে যেটা আছে এটা একটু কালো দেখা যাচ্ছে, এটা অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া জাতের, ফিজিয়ান জাতেরই।
হ্যাঁ, এটা একটু কালো, এটা ভিজে নি, কিন্তু একটু কালো বেশি। না, এটা ভিজে নি।
আচ্ছা, এটা হিটা কি আসছিল? এটা বয়সটা মনে হয় একটু বেশি দেখা যাচ্ছে,
হ্যাঁ, একটু বেশি দেখা যায়, চোদ্দ পনেরো মাসে এটাও আসবে।
যে কোনো মুহূর্তে আসতে পারে হিটে।
হ্যাঁ,
তলাবারটা একটু দেখাই দেন, বাচ্চাটা সুন্দর আছে। আচ্ছা, এটার কেমন দাম চাইলেন কাকা?
এটা বেশি চাওয়া।
বেশি চাওয়া। এটা কি সব ভেঙে বিক্রি করা যায়?
হ্যাঁ, করা যাবে।
করা যায়, কারণ একটু কালো অংশ যেগুলো একটু বেশি ওগুলোর একটু দাম কমই থাকে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা তো ফিজিয়ান জাতের।
এটা ভিজিয়া।
এটার কেমন বয়স হবে?
এটা তেরো চোদ্দ মাসে।
তেরো চোদ্দ মাসের মতো বয়স। তলাবারটা একটু দেখাই দিই, বাচ্চাটা খুবই সুন্দর আছে। এটার কেমন দাম চাইলেন কাকা?
এটা দাম যে একশো পনেরো,
একশো পনেরো চাওয়া দাম। আচ্ছা, এটার আজকে টার্গেট কেমন আছে? কত হলে বিক্রি করা যায়?
ওই নব্বই টব্বই হলে হয়ে যাবে।
নব্বই হলে বেচা যাবে। এই গরুটা খুব সুন্দর মডেল দেখা যাচ্ছে। আচ্ছা, এটা কি জাতের?
এটা ভিজিয়া।
এটা ফিজিয়ান। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন?
এটা ওই একশো পনেরোই চাই।
একশো পনেরোই চাওয়া দাম। আর নব্বই পঁচানব্বই বিক্রি করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, ওইরকম।
তলাবারটা একটু দেখাই দিই, চারটা বাট খুবই সুন্দরভাবে আছে।
আচ্ছা,
তারপরে যেটা আছে
এটা হলো
অস্ট্রেলিয়া,
হ্যাঁ অস্ট্রেলিয়া ফিজিয়ান, মনে করে করাস করাস।
মানে মিক্স আছে, খরচ আছে।
হ্যাঁ
আচ্ছা, এটারও কি চোদ্দ পনেরো মাসের মতো বয়স? এক কথায় সব গরুগুলা রেডি।
হ্যাঁ, ওইরকমই। হ্যাঁ, এগুলো একটু কম বয়স আছে, এগুলো সব একই।
আচ্ছা, একই বয়স। আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দেন, এরও বাচ্চাটা সুন্দর আছে। এটার কেমন দাম চাইলেন?
এটার দাম চাইতেছি একশো দশ।
একশো দশ চাওয়া দাম। আর এটা নব্বই টব্বই হলে বিক্রি করা যায়, পঁচাশি নব্বই হলে বেচা যায়।
হ্যাঁ হ্যাঁ, পঁচাশি নব্বই হলে।
আচ্ছা, তারপরে যেটা আছে এটার মনে হয় একটু বয়স কম হবে, এটা বারো মাসের মতো বয়স হবে।
হ্যাঁ, এটা একটু কম আছে। হ্যাঁ, ওইরকমই।
ওরকমই বারো মাসের মতো বয়স হতে পারে।
লিয়ে পারে।
তলাবারটা একটু দেখাই দিই, বাচ্চাটা মাশাআল্লাহ খুব সুন্দর।
হ্যাঁ, ওটা বান
কাকা, এটা কেমন দাম চাচ্ছেন আপনি?
এর দাম চাচ্ছি একশো।
একশো দাম চাওয়া।
হ্যাঁ,
আর টার্গেট কেমন আছে? এটা কত হলে বিক্রি করা যায়?
এটা এটা পঁচাত্তর আশি হলে বিক্রি করা যায়।
হ্যাঁ, পঁচাত্তর আশি হলে বেচা যায়।
পঁচাত্তর।
আচ্ছা, এটা কি জাতের? এটা ফ্রিজিয়ান জার্সি।
এটা ওই এটা ফিজিয়ান যাচ্ছে।
আচ্ছা, রেড ফিজিয়ান যাকে বলা হয়, রেড ফিজিয়ান।
হ্যাঁ,
আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দিন। এর তলাবারটা সুন্দরভাবে আছে। এটার আনুমানিক কেমন বয়স হতে পারে?
এটা এই বারো মাস।
বারো মাসের মতো। এটার কেমন দাম চাইলেন আপনি?
এটার দাম চাই পঁচানব্বই,
পঁচানব্বই চাওয়ার দাম, আর সত্তর হলে বেচা যায়।
সত্তর।
আচ্ছা, তারপরে যেটা আছে এটা কি জাতের?
এটা ফিজিয়ান।
ফিজিয়ান জাতের।
হ্যাঁ,
এটার কেমন বয়স হবে কাকা?
এটা ওই বারো তেরো মাস।
বারো তেরো মাসের মতো বয়স। তলাবারটা একটু দেখাই দেন, বাচ্চা একটা মাশাআল্লাহ সুন্দর আছে। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন?
এটা দাম চাই ওই পঁচানব্বই দাম চাই।
পঁচানব্বই চাওয়ার দাম।
হ্যাঁ, পঁচাত্তর আশি হলে বেচা।
আর বেচা বেচা কত হলে? পঁচাত্তর আশি হলে বেচা যায়। আর এটা মনে হয় জার্সি মনে হচ্ছে।
এটা যাচ্ছে।
মাশাআল্লাহ, অনেকদিন পরে একটা জার্সি দেখলাম। মাশাআল্লাহ, তলাবারটা বাস খুবই সুন্দর। জার্সি আসলে আমার যে দর্শকেরা আছে জার্সি গরুগুলো চাই তো। এই গরুটা আনুমানিক কেমন বয়স হয়েছে?
এটা তো এই দশ এগারো মাস বয়স।
দশ এগারো মাসের মতো বয়স। এই গরুটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম চাইতে হলো এখন নব্বই দাম চাই, যাচ্ছি তো।
নব্বই চাওয়া দাম। জার্সি নব্বই চাওয়া দাম, কিছু দরদামের সুযোগ থাকবে, কিছু দরদাম করে বেচা যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
আচ্ছা, তারপর যেটা আছে এটা কি জাতের?
এটা ফিজিয়ান, এটা রানী আছে।
ফিজিয়ান জাত। বয়স কেমন হবে এটার?
হ্যাঁ, এটা ওই আট নয় মাসের মতো বয়স।
এটা কেমন বয়স হবে? নয় মাসের মতো বয়স। এর তলাবারটা একটু দেখাই দেন, এরও বাচ্চা একটা সুন্দর আছে। এটার কেমন দাম চাইলেন?
এর দাম চাই পঁচাশি।
পঁচাশি চাওয়া দাম।
হ্যাঁ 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 হ্যাঁ।
এর মডেলটা ভালো, দুধ বেশি দেবে এই গরুগুলো। আচ্ছা, এটার আজকে টার্গেট কেমন আছে?
এটা আজকে টার্গেট বাহাত্তর পঁচাত্তর হলে পারে।
বাহাত্তর পঁচাত্তর হলে বেচা যায়।
আমি চাই
ভাই ভালো আছেন না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
কিনলেন এটা?
এটা কিনলাম।
বাড়িতে পোষার জন্য কিনলেন? বাড়িতে পোষার জন্য কিনলেন? মাশাআল্লাহ, খুবই সুন্দর গরুটা। মাশাআল্লাহ, তলাবারটা সুন্দর আছে, একদম অনেক মোটা। আচ্ছা, কত দিয়ে কিনলেন ভাই এটা?
পঁয়ষট্টি হাজার পাঁচশো।
পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা। মাশাআল্লাহ, খুবই সুন্দর গরু পাইছেন। আমার দর্শককে বলবো আসলে আপনারা এই হাটে আসতে পারেন। এখানে কিন্তু দেখেন পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা দিয়ে এই ভাই গরুটা কিনছে, খুবই সুন্দর গরু হয়েছে। তো আপনারা এই হাটে আসতে পারেন, এসে যাচাই বাছাই করে কিনতে পারেন।
একটু deal.
Two eight five six nine six three one আঠাশ ছাপ্পান্ন ছিয়ানব্বই ছাপ্পান্ন ছিয়ানব্বই।
Zero one seven three one three one আঠাশ ছাপ্পান্ন ছিয়ানব্বই, zero one seven three one আঠাশ ছাপ্পান্ন ছিয়ানব্বই। আচ্ছা যাক, আমার দর্শক যদি কল করে গরু ভালো করে ভিডিও কলে দেখাবেন, দামে দর ঠিক হলে দেওয়ার চেষ্টা করেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।